স্টেশন থেকে শহরের দূরত্ব প্রায় দেড় মাইল এই পথটা বেশিরভাগ লোকই পায়ে হেঁটে বা প্যাডেল ভ্যানে যাতায়াত করে যাদের সঙ্গতি আছে তারা সাইকেল রিক্সার সাহায্য নেয় মাসখানেক আগে অর্থাৎ গেল মাসের প্রথম দিনে সুরতবাবু আর অবিনাশবাবু সাইকেল রিক্সায় চড়ে স্টেশন থেকে বাড়ির দিকে ফিরছিলেন অবিনাশ জঙ্গলের রাস্তাটায় ধরতে হবে বুঝলে আমাদের এই জায়গা খুব ভালো দুশ্চিন্তা কিসের আমাদের দুজনের সাথে অনেকগুলো টাকা আছে তারপর রাত অনেক হয়েছে আজ ভেবেছিলাম তাড়াতাড়ি ফিরবো কিন্তু এতটা রাত হয়ে গেল আরে কিচ্ছু হবে না চলো চলো তারা দুজনেই বড় অফিসার অনেক টাকা মাইনে পান তারা সেই দিনই তারা মাইনে পেয়েছিলেন স্টেশন থেকে মাইল খানেক পথ এগিয়ে এসে একটা জঙ্গলের রাস্তা আছে সেই রাস্তা ধরতেই তারা দেখতে পেলেন এক আজব মূর্তি। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে সেটা কেমন বলছি বলছি তখন রাত হয়েছে আকাশে ছিল সামান্য একটু চাঁদের আলো স্পষ্ট করে কিছুই চোখে পড়ে না তবু বোঝা গেল মূর্তিটা অসম্ভব লম্বা মাথায় অন্তত নয় ফুটের কম উঁচু হবে না নয় ফুট কি বলছো কি হরেন? হ্যাঁ দাদা প্রথমে তাদের মনে হয়েছিল সেটা কোনো মেয়ের মূর্তি কারণ তার দেহের নিচের দিকে ছিল খাগড়ার মতো কাপড় কিন্তু তার কাছে গিয়ে বোঝা গেল সে নারী নয় পুরুষ তার ভীষণ কালো মুখখানা সম্পূর্ণ অমানসিক তার হাতে ছিল লাঠির বদলে লম্বা এক কাঁচা বাঁশ পথের ঠিক মাঝখানে একেবারে নিশ্চল হয়ে সে দাঁড়িয়ে ছিল এই ওলক লিশাTama এ কি এ কি বিপদে বল্লাম বিনাশ এ সেই তো দেখছি সুরত ন ফুট লম্বা কি অদ্ভুত মুখ বাবা এ কি মানুষ না দানব কি বিভৎস মুখ কথা শেষ হতে নাতেই সেই মানুষ গুলি যায় বাবু আমি পালাই এতা নমতে এ পালাই আমি ও বিনাশ ও বিনাশ কি করব এবার সুরট চলো পালাই যদি প্রাণে বাঁচতে চাও সঙ্গে যা সব রিক্সার উপরে রেখে এখান থেকে সরে পড়ো সব সব কেড়ে নিও না খেয়ে মরবে বাড়ির সব প্রাণে বাঁচলে আবার সব হবে সুরত ভাই সব দিয়ে দাও দিয়ে দাও তারা প্রাণে বাঁচতেই চাইলেন ভয়ে কাঁপতে কাঁপতে সঙ্গের সমস্ত টাকা হাত ঘড়ি আংটি এমনকি ফাউন্টেন পেন্টিও পর্যন্ত সেখানে ফেলে রেখে তারা তাড়াতাড়ি চপ কর দিলেন পরে পুলিশ এসে ঘটনাস্থলে রিক্সার পাশে কুড়িয়ে পায় কেবল সেই লম্বা বাঁশটাকে হ্যাঁ এটা আমারও জিজ্ঞাসা বাঁশ কেন সেই জন্যই তো তোমার কাছে এসেছি দাদা পরের এই ঘটনার সাত দিন পরে ঘটে দ্বিতীয় ঘটনা মৃণালবাবু আমাদেরই দেশের লোক মেয়ের বিয়ের জন্য তিনি কলকাতায় গয়না গড়াতে দিয়েছিলেন ঘটনার দিন সন্ধ্যার সময়ে ট্রেন থেকে নেমে গয়না নিয়ে হেঁটেই আসছিলেন তিনিও জঙ্গলের পাশে সেই সুদীর্ঘ ভয়াবহ মূর্তিটাকে অস্পষ্টভাবে দেখে থমকে দাঁড়িয়ে পড়েন সেদিন কতকটা স্পষ্ট চাঁদের আলো ছিল বটে কিন্তু জঙ্গলের ছায়া ঘেঁষে মূর্তিটা এমনভাবে দাঁড়িয়ে ছিল যে ভালো করে কিছু দেখবার জই ছিল না কে ওখানে সচে কি আছে কিছু না কিছু না রে বাবা কিছু আছে পালাও রেখে আমার মেয়ের বিয়ের গয়না এটা না দিতে পারলে আমার মেয়ের বিয়ে ভেঙে যাবে ছেড়ে দাও আমাকে আমাকে ছেড়ে দাও তাহলে প্রাণে মরো না না মেরো না আমাকে ভিদিনো মূর্তিটা রিভলভার ছুঁড়ে ভয় দেখিয়ে বাবুর গয়নাগুলো কেড়ে নিয়ে তাকে তাড়িয়ে দেয় সেবারেও পরে ঘটনাস্থলে গিয়ে পাওয়া যায় কেবল একগাছা লম্বা মোটা বাঁশ পর ঘটলো তৃতীয় ঘটনা এই দিন কয়েক আগে শশীপদ আমার প্রতিবেশী কলকাতা থেকে ব্যবসা করে টাকা নিয়ে ফেরার পথে আমারও একই ঘটনা ঘটে সকালে পুলিশ এসে পথের ওপর দেখতে পায় একগাছা বাঁশ শশীপদ জানিয়েছে সে জঙ্গলের মধ্যেই লুকিয়েছিল আর ওই ভয়ঙ্কর চেহারা অন্ধকারের মধ্যে মিলিয়ে যাওয়ার সময় খটাখট আওয়াজ শুনেছে যা খুব দ্রুত দূরে মিলিয়ে যায় খটখট আওয়াজ অদ্ভুত আবার প্রত্যেকবার ঘটনার জায়গায় বাঁশ দাদা এই তো ব্যাপার পর পর তিন তিনটে অদ্ভুত ঘটনা ঘটায় আমাদের গ্রাম রীতিমতো আতঙ্কগ্রস্ত হয়ে উঠেছে গো সন্ধ্যার পর দলে খুব ভারী না হলে পথিকরা স্টেশন থেকে ওপর দিয়ে আসতে চায় না পুলিশ অনেক চেষ্টা করেও রহস্য ভেদ করতে পারছে না অনেকেই ওই মূর্তিটাকে অলৌকিক বলেই ধরে নিয়েছে এখন বলো তোমার কি মত ঘটনাগুলোর মধ্যে কি কি লক্ষ্য করবার বিষয় আছে তা দেখো এই রাজ্যে নয় ফুট উঁচু মানুষ থাকলে এতদিনে বিখ্যাত হয়ে যেত সুতরাং অনুমান করা যেতে পারে অপরাধী নয় ফুট উঁচু নয় সে তার দেহের নিচের দিকটা ঘাগড়ায় বা ঘেরা টোপে ঢেকে রাখত কেন তার মুখ অমানসিক বলে মনে হয় কেন সে একটা লম্বা বাঁশ হাতে করে দাঁড়িয়ে থাকে আবার বাঁশটাকে ঘটনাস্থলে ফেলে রেখে যায় কেন সে প্রত্যেক বারই চেষ্টা করে তার চেহারা কেউ যেন স্পষ্ট করে দেখতে না পায় কেন শশীপদ শুনেছে খটাখট করে একটা শব্দ ক্রমেই দূরে চলে যাচ্ছে কিসের শব্দ তুমি কিছু অনুমান করতে পারছো মামা কিছু কিছু অবশ্যই ওই তিনটে ঘটনায় যাদের টাকা খোয়া গেছে তারা কি গ্রামের বিভিন্ন এলাকার লোক হরেন না তারা সকলেই প্রায় এক পাড়াতেই বাস করেন তাহলে তোমাদের পাড়ায় বা পাড়ার কাছাকাছি কোথাও বাস করে এই অপরাধে কেমন করে জানলে মামা তুমি যা ভাবছো আমিও তাই ভাবছি নইলে ঠিক কোন দিনে কোন সময়ে কোন ব্যক্তি প্রচুর টাকা নিয়ে ফিরে আসবে অপরাধী নিশ্চয়ই সে খবর রাখতে পারতো না না তো যুবাবু আমাদের পাড়ায় কেন আমাদের শহরেও নয় ফুট উঁচু লোক নেই আমিও ও কথা জানি তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না আপাতত আর বেশি কিছু বুঝেও কাজ নেই আমাকে আরো চিন্তা করার সময় দাও তুমি কি আজকেই ফিরে যাচ্ছ হ্যাঁ আচ্ছা কি করতে হবে তো আমি তোমাকে দু তিন দিন পরে জানাবো আর যা যা বলবো মনে রেখো সে সব অক্ষরে অক্ষরে পালন করতে হবে অনেক ধন্যবাদ কাশি দাদা আজ উঠি তবে অনেকটা রাস্তা যেতে হবে তো ও হ্যাঁ যুদুদাকে বলে দিও মাছের প্যাটিটা খুব ভালো খেতে হয়েছে সে আমি বলে দেব তুমি সাবধানে যেও বলো হ্যাঁ হরেন সমস্ত পরিকল্পনা করে ফেলেছে তোমাকে যা বলছি মন দিয়ে শোনো তোমাকে পরশু আসতে হবে আমার এখানে তার আগে তোমাকে কিছু কাজ করতে হবে আর সেই কাজ কিন্তু একেবারে পুঙ্খানুপুঙ্খ ভাবে যেন হয় না হলে কিন্তু সমস্ত পরিকল্পনা বাঞ্চাল হয়ে যাবে তুমি যেমনটা বলবে দাদা তেমনটা হয়ে যাবে বলো কি করতে হবে শোনো তাহলে যা বললে তাই হবে দাদা তুমি চিন্তা করো না আমি পরশু সকাল সকাল চলে যাব হরেন যা যা বলেছি ঠিক সেই মতো কাজ করেছ তো অবিকল তোমার উপরেই আমাদের সব প্ল্যান কিন্তু নির্ভর করছে হরেন মামা ইচ্ছু চিন্তা করো না তোজো বাবু হরেন তুমি আর তোজো ট্রেনে যাবে আর বাকিদের নিয়ে আমি আমার গাড়িতে যাবো সঙ্গে আলফার বিটাও যাবে আমি ঠিক জায়গায় ঠিক সময়ে অপেক্ষা করবো এবার বেরিয়ে পড়া যাক তোমাকে স্টেশনে নামিয়ে আমি বেরিয়ে যাব জঙ্গলের বুক চিড়ে ছুটে চলেছে কাশি মামার জীব জিপে বসে আছে চিকু পুকাই তিননি আর আছে আলফাবিটা পশ্চিমের আকাশ লাল করে সূর্য অস্ত যায় আকাশ নিশ্চন্দ্র রাস্তার মিটমিটে আলোয় কিছুই প্রায় দেখা যায় না স্টেশন থেকে ট্রেন ছেড়ে চলে যায় তারপর শুধু ঝিঝি পোকার আওয়াজ অন্ধকারের বুক চিরে একটা সাইকেল রিক্সা বেরিয়ে আসে তাতে রয়েছে হরে আর তোজো কি হতে চলেছে কে জানে আমি তো ছাই এই ব্যাপারটা লেজা মোড়ো কিছুই ধরতে পারিনি ঘটনাগুলো তুমি বলেছো আর আমরা শুনেছি তারপর প্রধান প্রধান সূত্রের দিকে তোমার দৃষ্টিও আকর্ষণ করতে ছাড়িনি আমি আর কাশি মামা একটু ভাবলে তুমি অনেকখানি আন্দাজ করতে পারতে মাথা অনেক ঘামানোর চেষ্টা করেছি তো জুবাবু কিন্তু খানিকটা ধোঁয়া তাও অনুনের গাঢ় ধোঁয়া ছাড়া আর কিছুই দেখতে পাইনি পথের মাঝখানে ছায়া গোছের কি একটা দেখা যাচ্ছে না বিপদ সামনে কিন্তু কাশিদার তো দেখাই নেই কাশি মামা বলেছেন যখন তখন আশেপাশে ঠিক থাকবেন কিন্তু আমাদের এখন বিপদ থেকে বাঁচার উপায় বার করতে হবে মতো লাফিয়েছে সেটা ছুড়ে মারে তো এগিয়ে আই কাশিদা তুমি রিক্সা চালাচ্ছিলে

এ যে দেখছি আমাদের পাড়ার দিলীপ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কুপথে যায় কুসঙ্গীদের সঙ্গে মেশে পাড়ার লোকেদের উপরে অত্যাচার করে এর জন্য সবাই ত্রস্ত ব্যতীত ব্যস্ত কিন্তু এর পেটে পেটে যে এমন শয়তানি নি এটা তো আমাদের স্বপ্নেরও অগোচর ছিল গো আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও আর কখন এমন করব না ছেড়ে দাও আমাকে তোমাকে ছাড়া দুরস্ত এখন তুমি শ্রীঘরের শুকনো রুটি খাওয়ার জন্য তৈরি হও বাছাধন আমার মাথায় কিছুই ঢুকছে না করেন মামা প্রধান প্রধান সূত্রের কথা আগেই বলেছি এখন সব কথা আবার নতুন করে বলবার দরকার নেই কেবল দু-তিনটে ইঙ্গিত দিলেই যথেষ্ট হবে গোড়া থেকেই আমাদের দৃঢ় ধারণা হয়েছিল অপরাধী আপনারই পাড়ালো সে পাড়ায় এমন কি সে গ্রামে এমনকি গোটা রাজ্যে ন ফুট উঁচু কোনো লোকই নেই সুতরাং ধরে নিলাম সে উঁচু হয়েছিল কোনো কৃত্রিম উপায় অবলম্বন করে অপরাধের সময় সে আপছায় অবস্থান করে পাছে কেউ তার কৃত্রিম উপায়টা আবিষ্কার করে ফেলে তাইতেই আমাদের ধারণা হল দৃঢ়মূল এখন সেই কৃত্রিম উপায়টা কি হতে পারে শশীপদ শুনেছিল খটাখট খটাখট করে কি একটা শব্দ ক্রমেই দূরে সরে যাচ্ছে এই নিয়ে ভাবতে ভাবতে ধা করে আমার মাথায় আসে রনপার কথা রণপার ওপর আরোহণ করলে মানুষ কেবল উঁচু হয়ে ওঠে না খুব দ্রুত বেগে চলাচলও করতে পারে সেকালে কালে বাংলার ডাকাত্রাই রণপায় চড়ে এক রাতেই পঞ্চাশ ষাট মাইল পার হয়ে যেতে পারত পদক্ষেপের সময় রণপা যখন মাটির ওপর পড়ে তখন খটখট করে একটা শব্দ হয় কিন্তু রন পায়ে উঠে কেউ স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারে না তাল সামলাবার জন্য তাকে চলাফেরা করতে হয় তাই অপরাধী স্থির হয়ে দাঁড়িয়ে থাকবার জন্য এক গাছা বাঁশের সাহায্য গ্রহণ করত আর কার্য সিদ্ধির পর বাঁশটাকে সে ঘটনাস্থলেই ফেলে যেত কারণ রণপাই চড়ে ছোটবার সময়ে এত বড় একটা বাঁশের সমস্যা হতে পারে এসব তো বুঝলুম কিন্তু আসামি এমন বোকার মতো আমাদের হাতে ধরা দিল কেন সেটাই তো বোঝা যাচ্ছে না ওটা আমাদের কল্পনা শক্তির মহিমা বলতে পারো আগেই বলেছি তো অপরাধীরা নির্দিষ্ট পদ্ধতিতে কাজ করতে গিয়েই বিপদে পড়ে অপরাধী সর্বদাই খবর রাখত পাড়ার কোন ব্যক্তি কবে কি করবে আর কি করবে না আমার নির্দেশ অনুসারে তুমি রটিয়ে দিয়েছিলে যে তোমার ব্যবসায় লস হচ্ছে তাই তুমি কলকাতার দোকান বিক্রি করে সব টাকা নিয়ে গ্রামে ফিরে আসবে আর এটা শুনে দিলীপ বাবাজি নিজের প্ল্যান করে ফেলে আমি আর আমার দল অনেক আগে থেকেই এখানে লুকিয়েছিলাম আমি টাকা দিয়ে একটা রিক্সা ভাড়া করেছিলাম হ্যাঁ তবে সেই কাজে আমাকে সাহায্য করেছে লোকাল পুলিশ আর বাকিরা লুকিয়ে নজর রাখছিল পুরো পরিস্থিতির ওপর তারপর তোমাদের আসার সময় হতেই আমি রিক্সাওয়ালার বেশ ধরে স্টেশনে চলে গেলাম আর তারপরে যা হল সেটা তো নিজের চোখেই ধরে ফেলবে এবার পুলিশ এলো বলে বলে কিস্তিমা আমি আর ডাকাতি করব না ছেড়ে দিন আমায় ছেড়ে দিন ছেড়ে দিন না